মনে করুন, একটি গভীর রাত, হঠাৎ আকাশ থেকে শোনা যাচ্ছে একটি বিকট আওয়াজ। সেই আওয়াজের সঙ্গে ভেসে আসছে কিছু ধাতব গর্জন, যেন কিছু ভয়ঙ্কর একটি আক্রমণ নেমে আসছে। কিন্তু তার আগেই একটি অদৃশ্য শক্তির আঘাতে সেই মরণাস্ত্র বাতাসে ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, বরং ইসরায়েলের মাটিতে ঘটে যাওয়া বাস্তবতা। এই রহস্যের প্রতিরক্ষা ব্যবস্থা হলো Iron Beam, মানব ইতিহাসের প্রথম উচ্চ শক্তির লেজার প্রতিরক্ষা সিস্টেম, যা যে কোনো আকাশ আক্রমণকে চোখের পলকেই ধ্বংস করতে সক্ষম। কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কেবলমাত্র তাদের সেনাবাহিনী ও অস্ত্রের উপর নির্ভর করে না, বরং প্রতিটি ক্ষুদ্র আক্রমণ প্রতিহত করার জন্য দরকার একটি অদম্য প্রতিরোধ ক্ষমতা। ইসরায়েলের ডিফেন্স ফোর্স এবং রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম মিলে তখন শুরু করলো একটি উচ্চ শক্তির লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করার কাজ, এবং তার নাম দেওয়া হলো Iron Beam. এটি ছিল এমন একটি সিস্টেম যা বিদ্যুৎ গতিতে কাজ করতে সক্ষম এবং যে কোনো আকাশ আক্রমণকে আসার আগে ধ্বংস করতে পারে। আয়রন বিমের মূলত শক্তি এর উচ্চ শক্তির ফোকাসড লেজার রশ্মি। এটি কাজ করে ঠিক স্নাইপার রাইফেলের মতো, যে কোনো লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আঘাত আনতে সক্ষম। যখন শত্রুর কোনো ড্রোন, মিসাইল বা মর্টার সেল ইসরায়েলের আক্রমণে প্রবেশ করে, তখনই Iron Beam তার উচ্চ গতি সেন্সর দিয়ে লক্ষ্যবস্তুতে শনাক্ত করে। Iron Beam ব্যবহারে ইসরায়েলে তার নিরাপত্তা মান আরও শক্তিশালী করেছে। যেসব অঞ্চলে রকেট হামলার ঝুঁকি বেশি, সেখানে এটি ব্যবহার করে আকাশে একটি অদৃশ্য ঢাল তৈরির মতো কাজ করেছে। এর ফলে কোনো শত্রু সহজেই ইসরায়েলের ভেতরে ঢুকে কোনো ক্ষতি করতে পারবে না। এখন প্রশ্ন আসে, এই প্রযুক্তি কি কেবলমাত্র ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি বিশ্বের অন্য দেশের মধ্যেও ব্যবহার শুরু হবে? আয়রন বিমের সাফল্য প্রমাণ করে দিয়েছে যে আগামী দিনের প্রতিরক্ষা ব্যবস্থা শুধুমাত্র শক্তি ও অর্থের উপর নির্ভর করবে না, বরং প্রযুক্তিগত অগ্রগতিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যে প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিটি আক্রমণকে থামিয়ে দিতে পারে এক মুহূর্তের মধ্যেই, সেটা শুধু এখন কল্পনার বিষয় নয়। Iron Beam সেই কল্পনাকে বাস্তবে রূপান্তর করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এই প্রযুক্তি কেবলমাত্র একটি দেশের নিরাপত্তার জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য এটি নতুন পথ দেখিয়ে দিয়েছে।